দড়ি দিয়ে বেঁধে ছুরি দিয়ে আঘাত করে প্রাক্তন পুলিশকর্মীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে ইংরেজবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাধবনগর এলাকায়। অভিযোগ, প্রায় তিরিশ ভরি সোনার অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। প্রাক্তন পুলিশকর্মীর নাম প্রকাশ কুমার সিংহ। দুষ্কৃতীরা পালানোর সময় একটি মোটর বাইক ফেলে পালিয়ে যায় বলে অভিযোগ। মোটর বাইকের নম্বর প্লেট সেলোটেপ দিয়ে ঢাকা ছিল। ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
এটা তো ভীষণ উদ্বেগজনক, দুশ্চিন্তার ব্যাপার। আর যেই সময়টা হয়েছে সেই সময়টা আমাদের যেহেতু মানে সকালের দিকে, মানে ভোর ভোরের দিকে, তখন তো মর্নিং ওয়াক করতে আমাদের বাঁধে প্রচুর লোক চলে আসে। কিন্তু আমার তো মনে হয় এটা জানাশোনা, পুরো প্ল্যান মাফিক এটা হয়েছে। যে বাড়িতে হয়েছে সে মালিকও বলছে যেটা একদম জানাশোনা, সে তার বাড়িতে গেছে, অন্যান্য দিন হয়তো এসেছে, বাড়ির চেনা জানা রাস্তা সবই পেয়েছে। আর যারা করেছে আসলে ওর ছেলেকে উদ্ধার করলেই সব রহস্য বেরিয়ে যাবে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.